তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, আজকের ভিডিওটা দেখার পরে তোমাদের যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি দায়ী নিতে পারবো না। তার কারণ হচ্ছে তোমাদেরকে আজকে এমন এক প্রাণীর সাথে পরিচয় করাবো যেটা দেখার পরে তোমাদের মনে হতে পারে যে মাটিটা যদি উপরে হতো, আকাশ যদি নিচে হতো, চোখ যদি অন্ধ হতো আর কানে যদি শুনতে না পেতে, তাহলে পৃথিবীটা হয়তো অনেক সুন্দর হতো। তো গাইজ, তোমরা ভিডিও তো দেখছো, কিন্তু ভিডিওতে লাইক comment সাবস্ক্রাইব কিছু করছো না। সাবস্ক্রাইব করা তো ভুলেই গেছো। লাইক করো, সাবস্ক্রাইব করো, comment করো বেশি বেশি, তবে ভিডিও বানাতে ভালো লাগবে আর উৎসাহিত হবো ভিডিও বানাতে। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, লাইক সাবস্ক্রাইব আর comment এর মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
দেখেছো গাইজ, বৌদির শখের মানুষকে ত্যাগ করে দিয়েছে, কিন্তু বৌদির একটু দুঃখ কষ্ট নেই, কিন্তু আমাদের দুঃখ হচ্ছে। কত জোরে ঘাই মারছে দেখেছো, বুকে যদি বুকটা ভেঙে যায়। আর সত্যি মনে হচ্ছে পাথরই হয়ে গেছে, ঠক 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 করে আওয়াজ আসলো, তাই না? কে কে শুনেছো সেটা comment বক্সে জানাতে ভুলবে না, কেমন? আমরা না হয় বুঝলাম বৌদি শখের মানুষ ত্যাগ করেছে, তার মনের দুঃখটা বুঝে একটু কান্নাকাটিও করলাম, কিন্তু এটা কি ছিল? এটা কি ছিল ভাই? হ্যাঁ, বৌদির কি কোনো ভিমরি লাগা রোগ আছে নাকি? না পাগল হয়ে গেছে? মানুষ কিন্তু দুই কারণে এরকম করতে পারে, এক ভিমরি লাগা রোগের কারণে, আর দুই পাগল হয়ে যাওয়ার কারণে। তোমাদের দেখে কি মনে হলো সেটা জানাতে ভুলবে না।
पागल तुझे मैं करूंगा।
বৌদি, তোমাকে আর পাগল করতে হবে না কষ্ট করে, তোমার ভিডিও দেখার পরে আমি এমনিই পাগল হয়ে গেছি। আর এটা কি ধরনের ডান্স ছিল? আর সিঙ্গার তো অসাধারণ সিঙ্গার, কত সুন্দর গান করলো, তাই না?
एक दिन प्यार।
পাগল করার কথা তো অনেক দূরে বৌদি, তোমার সামনেই যাবো না। তুমি একদিন পিয়ার আমাকে কি করে করবে? তোমাকে দেখেই আমার হয়ে গেছে। এটা কি ছিল? তো বৌদি, তুমি কি তোমার দাদুর দিচিটা তুমি দেখাতে চাইছো নাকি, যে তুমি একবার দেখেছিলে এরকম হয় দেখতে, সেটা বলতে চাইছো? গানের আকারে বলতে চাইছো, তাই না? আমরা বুঝতে পারছি না। আমরা বুঝেছি, বুঝেছি, আমি বুঝতে পেরেছি, ওরা সব পাগল তো বুঝতে পারে না। বৌদির মনটা সত্যিই পাথর না মন, ওটা আমি বুঝতে পারি না। কথায় কথায় বৌদি বুকে ঘাই মারে। আমার কি মনে হয় জানো, বৌদি পাগল হয়ে গেছে ভালোবাসা করে, তারপরে রিলসের দুনিয়ায় এসেছে, আর সেটা রিলস আকারে আমাদের বোঝাতে চাইছে।
कैसा लगा मेरा मजाक?
কিন্তু ব্র্যান্ড একটাই।
বৌদি তো বানা নিজেকে ব্র্যান্ড বলে দাবি করছে, ভাগ্যিস ব্র্যান্ডগুলো হয়তো তৈরি হয়েছে, এখনো রিলিজ হয়নি। রিলিজ হলে যে দেশের অবস্থাটা কি হবে সে আমিই জানছি আর উপরওয়ালাই জানছে।
औरों के तो साथ जब करे चल जाते हैं।
মানে রিলস করছে না ভয় দেখাচ্ছে আমি তো বুঝতে পারছি না। আবার দেখো ও মানে করতে পারছে না বলে নিজেই নিজেকে কেমন করছে। জানি মানে তোর দ্বারা ওসব আর হবে না রে, ওসব আর হবে না, আর কতদিন দেখাবি, ওসব শুকিয়ে যাচ্ছে, লোকে বুঝতে পারছে। এবার ওসব বাদ দে, একটু নোংরামো বন্ধ কর। ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, এর ভিডিওটা দেখে আমি কি বলবো আমি নিজেও বুঝতে পারিনি, ঠিক আছে, স্ক্রিপ্ট ফিপ্ট করতে পারিনি, আমার মাথায় কাজ করছে না। ভিডিওটা কেমন হয়েছে জানি না, কেমন হয়েছে তোমাদের ভালো লেগেছে কি লাগেনি সেটা comment বক্সে জানাও, আর ভালো লাগলে জানাও, আর কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটা জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব এমনি এমনি করতে বলবো না, পুরোনো ভিডিওগুলো দেখে আসো। তোমাদের যদি মনে হয় যে একটু হলেও আমার roast করার ক্ষমতা আছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্ত।